খুবই অল্প চিকেনে আজকে বাচ্চাদের জন্য বানিয়ে নিয়েছি ইফতারে এই চিকেন ললিপপটা। রেসিপিটা কিন্তু আপনাদের জন্য শেয়ার করছি, কারণ আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য এইভাবে বানিয়ে নিয়ে সারপ্রাইজ করতে পারেন। আর ওরা যদি ইফতারের টেবিলে এইটাই এই টাইপের আইটেম দেখে অনেকটাই খুশি হয়ে যাবে। তো থাকছে আজকের এই রেসিপিটা। এই রেসিপিটার জন্য একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, আর এটা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব। আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাবো হেলদি ওয়েতে, আর ইফতার আইটেমগুলো যতটা পরিমাণ মশলা কম দিয়ে বানিয়ে নেওয়া যায় ততটাই স্বাস্থ্যসম্মত এবং খেতেও সেরকম লাগে। আমি এমনিতেই এমনি কম মশলা খুবই পছন্দ করি, বেশি মশলা পছন্দ করি না। তো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ। তো আমি বলছি কম মশলা বানাবো, তো সামান্য একটু ক্যাপসিকাম, ছোট ছোট দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি লবণ স্বাদ মতো, মরিচ হাফ চামচ, তারপরে ভাজা জিরা গুঁড়ো হাফ চামচ, কালো সাদা গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, আর সামান্য দিয়েছি সয়া সস, এক চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার এবং দুই চামচ দিয়েছি সাদা বেডক্রাম। তো এই বেডক্রাম আর কর্নফ্লাওয়ারটা কিন্তু এই জিনিসটাকে বাইন্ডিংয়ের কাজটা করবে। তো এটা যদি হাতের কাছে না থাকে দুই টুকরা পাউরুটিও যদি দিতে পারেন, এতে করে হয়ে যাবে। তো এখন আমি যেহেতু ললিপপ বানাবো, তো আমি মোটামুটি সব কয়টা লিচি এক টাইপেরই বানিয়ে নিয়েছি। তারপর একটা এই যে ললিপপের কাঠি নিয়ে নিচ্ছি, মানে আইসক্রিমের কাঠি, আর আমি শেপ দিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে দেখে বুঝে নিতে হবে, আর এভাবে সবগুলোই কিন্তু করে নেব। দেন করে নেওয়া শেষ। এখন একটা ছোটো বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, আর নিয়েছি কতগুলো বেডক্রাম। আমি কিন্তু অরেঞ্জ কালারের বেডক্রামটা নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে টোস্ট বিস্কিটের গুঁড়াটাও নিতে পারেন, এবং পাউরুটি যদি হাতের কাছে থাকে তাওয়ায় একটু ছেঁকে নিয়ে ভ্যালেন্টারে গুঁড়ো করে অথবা পাটায় গুঁড়ো করেও নিতে পারেন। তো এই যে আমি বেডকে প্রথমে ডিমে কুটিন করেছি, তারপরে বেড গ্রামে। তো এখন হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো। তেলটা মোটামুটি একটু গরম হয়ে যাওয়ার পরে এই নাস্তাটা ছেড়ে দিতে হবে, মানে ইফতার আইটেমটা। তারপরে অপেক্ষা করতে হবে, যেহেতু ভেতরে কাঁচা চিকেন, এটা একটু আস্তে ধীরেই ভেজে নিতে হবে, কারণ এই চিকেনটা কিন্তু কাঁচা। তো মোটামুটি আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে মানে সাত থেকে আট মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। আর দেখেন প্রত্যেকটা চিকেন ললিপপ কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে, তাই না? তো আমি এখন একে একে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে ইফতার আইটেম হিসেবে বাচ্চাদের জন্য আজকের ইফতার টেবিল এটাই থাকবে ওদের জন্য ছাড়বে রাইস। আর এটা খুবই উপরের ছাইডটা মসমসে, আর ভিতরে তো চিকেন। তো একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ইয়ামি দেখতে। অনেক গরম, ভাঙতে হাত পুড়ে যাচ্ছে। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।